চট্টগ্রাম জেএসসির মোড় ওয়ান নিজাম রোড হাউজিং সোসাইটির মধ্যে দুইটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। একটি 1950 স্কোয়ার ফিট, একটি 1750 স্কোয়ার ফিট, একটি 6 তলার মধ্যে, একটি 3 তলার মধ্যে, দুটোটাই 10 তলা বিল্ডিং, দুইটা দুইটা ফ্লোরে, দুইটা বিল্ডিংয়ে, কিন্তু ওয়ান নিজাম রোড হাউজিং সোসাইটিতে। যেটি 1750, ওটির দাম পড়বে 1,40,00,000 টাকা সামথিং, আপনাকে সম্মানই করা হবে। আর যেটা 1950 স্কোয়ার ফিট, ওটার দাম পড়বে 1,52,00,000 টাকা আলোচনা সাপেক্ষে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দোনোটাই অ্যাপার্টমেন্টে আপনার ডেকোরেশন করা, ডেকোরেশন একদম 3টি বেডরুম, 4টি ওয়াশরুম, একদম ডেকোরেশন করা, দোনোটাই ফ্রন্ট সাইডে এবং খোলামেলা পরিবেশ, একদম ভালো মানের কোম্পানি, খুবই ব্র্যান্ডেড কোম্পানি, যাকে আপনারা এক নামে চিনবেন, এই ধরনের কোম্পানি নির্মাণ করেছেন। চট্টগ্রাম জেএসসির মোড় ওয়ান নিজাম রোড হাউজিং সোসাইটিতে দুইটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে বন্দরনগরী চট্টগ্রামে। RSC Property থেকে জমি কিনবেন, গ্যারান্টি পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন এবং সস্তায় পাবেন। আমাদের ফেসবুক পেজের উপরের দিকে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন সস্তায় জমি বাড়ি অ্যাপার্টমেন্টের নতুন নতুন ভিডিও পেতে। আপনারা যারা জমির ব্যবসা করেন অথবা জমির ব্যবসা করতে চান, অথবা আপনি বেকার, আপনি আমাদের সাথে ব্যবসা করেন, অথবা আপনার আশেপাশে আপনার পরিচিত মহলকে জমি কিনবে বা বিক্রি করবে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে কোনো পুঁজি ছাড়া আপনি হয়ে যাবেন আরএসসি প্রপার্টির পার্টনার, আর আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে কাজ করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। আমাদের কাছে বড় প্লট আছে, 1 কানি থেকে 5000 কানি কিনতেও পারবেন, বিক্রি করতে পারবেন, যত বড় হোক যত ছোট হোক কোনো ব্যাপার না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রামে আমাদের হাতে আরও